আমার সন্তান, আমার সন্তান, স্বপ্নে ভাসা কাগজের নৌকা, তাকে আগুনে পুড়িয়ে দিলে রাষ্ট্র, তুমি রাষ্ট্র তাকে আগুনে পুড়িয়ে দিলে। কিসের এত উল্লাস, কিসের এত শোধ? আমি কি আর মাফ করতে পারি? তোমাকে ধিক্কার, তোমাকে ধিক্কার, শতবার ধিক্কার, হে নিষ্ঠুর ব্যবস্থাপনা। মৃত্যুর নিমন্ত্রণ, কলম কণ্ঠে আমি গৌরী দাস দোলা। সন্তান হারানোর প্রশ্ন, পুড়ে গেছে স্বপ্ন, পুড়ে গেছে খাতা, উত্তরার আকাশে আজ আগুনের বর্বরতা। স্কুলের ব্যাগ আর ফিরে আসবে না, টিফিন সাজানো মায়ের ভালোবাসা, মায়ের কোল খালি, বাবার বুক ভার, কেড়েছে যুদ্ধ বিমান সোনার সংসার, আমার সোনার সংসার। শিশু, যে শিশু লিখেছিল জীবনের চিঠি, সে হাত আজ দগ্ধ, পুড়ে যাওয়া মাটির সাথে মিশে গেছে। মাছ পাগল, হাসপাতালে হাহাকার। মা বলছে সোনা ফিরে আয়, কাঁদছে তোর বাবা, তোর জন্য রোদে ভিজেছে, জলে পুড়েছি, সুখের সংসার আগুন জ্বালিয়ে চলে গেলি। সুখের আশায় তোর জন্য দুঃখ কিনেছি, অর্ধেক দেহ নেই, অর্ধেক ছাই। মা বলে ডাক্তার মশাই, আমাকে ওর মতো বানিয়ে দাও, ওর শরীরের যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। ওই শরীর কি আর বাঁচতে চায়? ওর অতটুক শরীর, এত যন্ত্রণা আমি আর এই বুকে নিতে পারছি না। ডাক্তার মশাই, আমাকে ওর মতো বানিয়ে দাও। আমি ওর মা, আমি ওর বাবা, আমি ওর স্বজন, ওর কষ্ট আমি আর নিতে পারছি না। শুধু বুকে আগুন জ্বালায় ওর যন্ত্রণা। রাষ্ট্র, তোর কাছে আমার প্রশ্ন, স্কুলের আঙিনায় কেন নামলে বোমার মতো প্রশিক্ষণ?
নিরহ শিশুর উপরে কেন চালালে রণতরী? জানি না কতটা নিঃসঙ্গ দহন হলে এমন আসে বর্বরতা তোমার মাঝে। আমি পাঠিয়েছি স্কুলে, ঘরে ফিরেনি, ফিরেছে জ্বলন্ত ছাই। আমার সন্তান ফেরেনি, তুমি তাকে পাঠিয়ে দিয়েছো এক মুঠো ছাই করে। রক্তে গন্ধ, বর্বরতার গন্ধ, পোড়া গন্ধ। তুমি কি আর কোথাও জায়গা পেলে না প্রশিক্ষণ নেওয়ার জন্য? কেন পাহাড় নয়, কেন বন নয়, কেন সাগর নয়? শিশুর হৃদয়কে কেন বানালে যুদ্ধের মাঠ? ও হায়, তুমি কেন এত নির্বাক? আমার প্রশ্নের জবাব দাও। তোমরা যারা দায়িত্বে ছিলে, তোমাদের চোখে ঘুম কিভাবে খেলে? শিশুর লাশ দেখে কি তোমাদের মন কাঁদে না? নাকি দগ্ধ হৃদয় তোমার স্পর্শ পায় না? আমার সন্তান তো স্বপ্নে ভাসা কাগজের নৌকা নয়, তাকে কেন পুড়িয়ে দিলে? রাষ্ট্র, তাকে কেন পুড়িয়ে দিলে? জবাব দাও। আমি তার মা বলছি। কিসের উল্লাস, কিসের শোধ? আমি কি আর মাফ করতে পারি? তোমাকে ধিক্কার, তোমাকে শতবার ধিক্কার। একজন মা বলছে, আমার বুকটা ফেটে যায়, আমার ঘর শূন্য, সন্তানের সাদা কাপড়ে মুড়িয়ে তুলছে বহিরঙ্গ রূপ। কি করে বলি শান্তি পেতে চাই? বুকের সন্তানকে তো আগুনে হারাই। একজন বাবা বলছে, আমি তো কেবল মানুষ করতে চেয়েছিলাম খোকা তোকে, তাই কি আমার দোষ ছিল? আমি কি জানতাম রাষ্ট্র নিজে আমার সন্তান কেড়ে নেবে? তবু ক্ষমা করে দে খোকা, ক্ষমা করে দে তোর অধম বাবাকে, ক্ষমা করে দে তোর অভাগা মাকে, এই বোকা বাবাকে ক্ষমা করে দে বাবা, ক্ষমা করে দে, তোকে বাঁচাতে পারলাম না। তোমরা বলো, যে শিশু ভবিষ্যতের বাংলাদেশ হয়ে উঠতে চেয়েছিল, তাকে তোমরা কেন আগুনের খাঁচায় দিলে? তোমার বিবেক কি কেঁদেছে একবারও? আমরা তো অভিভাবক, তোমরা তো রক্ত নিয়েছ, আমরা তো দায়িত্ব বিশ্বাস করে দিয়েছিলাম তোমার কাঁধে, তুমি তাকে আগুনে পুড়িয়ে দিলে। কেন বিশ্বাসঘাতকতা করলে রাষ্ট্র?
কেন আগুন দিয়ে প্রজন্ম জ্বালালে? তোমার সামরিক কুলসিতা কি শিশুদের মাথার উপরে ঝরবে? তোমার ব্যর্থতা কি আমার বাচ্চার জীবন দিয়ে মাপবে? কোন নীতি, কোন নিয়মে তুমি এই হত্যার দায় এড়াতে চাও? আমি চাই না শুধু তদন্ত, আমি চাই না ভগ্ন হৃদয়ের প্রেস ব্রিফিং, আমি চাই বিচার, আমি চাই বিচার, উত্তর চাই, উত্তর। আমরা চাই না ফুলের মালা,
আমরা চাই না ছাইয়ে চড়ানোর শোকযাত্রা। আমরা চাই সন্তান ফিরে আসুক, যদিও জানি আসবে না আর। শেষে শুধু বলি, এই শোক রাষ্ট্রের, এই কষ্ট জাতির, এই প্রশ্ন কালো অক্ষরে লিখে রাখো ইতিহাসে। কেন শিশুরা আগুনে ঝলসে গেল? আগুনে ঝলসে গেল কেন? তোমরা যদি মানুষ হও, উত্তর দাও। তোমাদের যদি আমার লেখা এবং আবৃত্তি এতটুকু ভালো লাগে, তাহলে অন্যকে শোনার জন্য শেয়ার করে দিও প্লিজ। আর যারা মারা গিয়েছেন তাদের জন্য প্রার্থনা করো একটু দুহাত তুলে, যারা বেঁচে আছে তাদের জন্য একটু প্রার্থনা করো দুহাত তুলে, তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে পরিবারে ফিরে আসতে পারে।